আর মাত্র কয়েক ঘন্টা বাকি, এরপরেই বড়দিন আসছে। আর বড়দিন আসছে, কেক থাকবে না, কেক খাবে না আমরা, এটা কখনোই হতে পারে না। চলুন আমরা আজ পৌঁছে যাব সেই কেকের প্রস্তুতকরণের ওখানে, যেখানে কেক তৈরি হচ্ছে এবং সুস্বাদু কেক আপনারাও খেতে পারেন। অবশ্যই ফোন নম্বর দেওয়া হবে আপনাদেরকে। ডিমটাকে অবশ্যই ফেটিয়ে নেওয়া হচ্ছে মেশিনের সাহায্যে। দেখুন দেওয়া হচ্ছে এটা।
চিনির গুঁড়ো,
আচ্ছা, পরিমাণ মতো চিনির গুঁড়ো দেওয়া হলো। এবার দুটোকেই ফেটিয়ে নেওয়া হচ্ছে চিনির গুঁড়োর সঙ্গে ডিমটাকে ফেটিয়ে নেওয়া হচ্ছে। আবার
বেকিং সোডা,
চলছে বেকিং সোডা সামান্য মাত্রা।
essence mix fruit.
এবার সামান্য মাত্রায় ময়দা দেওয়া হলো।
এরপর কেক পুরো রেডি। এত সুস্বাদু কেক আপনি খেলেই আরেকবার নিতে ইচ্ছা করবে।